নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। আজ আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ দূর থেকে একটি হনুমান ছুটে এসে একটি গাছের ডালে বসলো। হনুমানটি আসার অনেক আগে থেকেই আমি এই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, সেই কারণে দূর থেকে ছুটে আসা হনুমানটির ছবিটি আমি তুলতে পারলাম। হনুমানটিকে দেখে আমিও কিছুটা ভয় পাচ্ছি, তবুও দূর থেকে তোমাদের দেখানোর জন্য সাহস করে ভিডিওটি তুলে ফেললাম। তো দেখতে পাচ্ছ এখানে চারিদিকে বনে ঢাকা, তারই ফাঁকে দেখো একটি ছাগল চড়ছে। একটি নয়, এখানে আরও চারটি ছাগল রয়েছে। এই ছাগলগুলি আমারই ছাগল, এই ছাগলগুলি এখানে চড়ছে আর আমি দাঁড়িয়ে রয়েছি কারণ আজকে খুব বৃষ্টি হয়েছে, তাই শিয়াল বেরোতে পারে। আর আমাদের এখানে শিয়াল আর কুকুরের এত উৎপাত না যে তুমি ছাগল একা রেখে যেতে পারবে না, সেই কারণে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে রয়েছি, একটু পরেই আমি চলে যাব। তো দেখতে পাচ্ছ যে দূরে এখানে দুটি ছাগল চড়ছে আর তার চেয়ে অনেকটা দূরে আমার দুটি ছাগল চুপ করে দাঁড়িয়ে রয়েছে। ওরা এতটাই বদমাইশ যে জল কাদায় একটুও নামতে চায় না। আমি মেরে ওদের নিয়ে এসেছি, কিন্তু দেখো ওরা গাছের একটি ডালে যে চুপ করে দাঁড়িয়ে আছে, নিচে নামবেও না চড়বেও না। দেখতে পাচ্ছ ছাগল দুটি একটি তাল গাছের গোড়াতে যেয়ে উঠে দাঁড়িয়ে আছে, তার মানে ওরা কেউ কাদাতে পা দেবে না। তো ওদের নিয়ে আমি মাঝে মধ্যে খুব বিরক্ত হয়ে যাই, ওরা বাড়ি থেকে মোটেই আসতে চাইছিল না, তো আমি ওদের মেরে নিয়ে এসেছি, কারণ কিছুটা না খেলে তো ওদের পেট ভরবে না। তারপর বাড়িতে আমি ওদের আবার খেতে দিই। তো বন্ধুরা, ছাগলদের গল্প দেখার ফাঁকে ফাঁকেই তোমরা দেখতে পাচ্ছ দূরে আমাদের সবুজ ঘেরা গ্রাম। আমাদের গ্রামটি অতি সুন্দর গ্রাম। এই গ্রামটি চারিদিকে সবুজে ঘোরা, নদীর পাশ দিয়ে বয়ে গেছে দামোদর নদী। দামোদর নদীর ওপরে রয়েছে একটি সুন্দর রেল ব্রিজ। আমাদের গ্রামটি ঘুরে দেখার জন্য একটি সুন্দর স্থান। এছাড়া আমাদের গ্রামে রয়েছে বাবা লোকনাথের পূর্বজন্মস্থান। হ্যাঁ, বাবা লোকনাথ আমাদের গ্রামে পূর্বজন্মে জন্মগ্রহণ করেছিলেন। এখানে বাবা লোকনাথের একটি আশ্রমও রয়েছে, যেই আশ্রমে প্রতিদিন বাবার ভোগ খাওয়ানো হয়। আপনারা ইচ্ছা করলে এই আশ্রমে একবার ঘুরে আসতে পারেন। তো আমি আপনাদের অন্যদিন সেই আশ্রম দেখাতে নিয়ে যাব। আজকে দেখুন আমাদের সবুজে ঘেরা সুন্দর গ্রাম। গ্রামটি কত সুন্দর, আর জমির দিকে একটি আল চলে গেছে, সবুজে সবুজ ঘেরা, দূরে একটি ধান জমি, তার শেষে দেখুন আমাদের দামোদর নদীর ওপর রেল ব্রিজটি। সেই রেল ব্রিজটিও আমি আপনাদের অন্যদিন দেখাতে নিয়ে যাব। এখন এই সবুজটা উপলব্ধি করে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের গ্রামটি কত সুন্দর, সবুজে সবুজে ঘেরা আমাদের গ্রাম। গ্রামটি দেখলে সত্যি হৃদয়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি, আমার এই গ্রামের সৌন্দর্য যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এখানে তোমরা এই হনুমানটিকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে হনুমানটির লেজটি একটু আহত, কি হয়েছে তা আমিও জানি না, তবে তার লেজে একটি ঘায়ের মতো কিছু রয়েছে। যাই হোক, আমাদের গ্রামের এই সবুজ সৌন্দর্য উপলব্ধি করতে হলে আপনারা একবার অবশ্যই এই গ্রামে বেড়াতে আসবেন। যাই হোক, আমার ছাগলগুলো চড়া প্রায় হয়ে এসেছে, আমি ওদের নিয়ে এবার বাড়ি যাব। শুভ বিদায় বন্ধুরা, ভালো থেকো।